আর্সেনাল যদি আজ জিতে যায় টটনহ্যাম হটস্পারের বিপক্ষে, তাহলে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে তারা লিডটা বাড়িয়ে নেবে, কারণ আগের রাতে লিভারপুল তো হেরেছেই, ম্যানচেস্টার সিটিও পয়েন্ট লুজ করেছে, ম্যান সিটি হেরেছে নিউক্যাসলের কাছে। আর আর্সেনাল যদি আজ তারা জিতে যায় তাহলে 12 ম্যাচ পরে পাক্কা 6 পয়েন্টের লিডে চলে যাবে আর্সেনাল। আমরা বলছিলাম আর্সেনাল পয়েন্ট টেবিলে ফেভারেট, আর্সেনাল লিগ জেতার ক্ষেত্রে ফেভারেট, বাকিরাও তাদের সাহায্য করছে কি?
অবশ্যই আপনি যদি ম্যানচেস্টার সিটির গতকালকে রাতের পয়েন্ট হারানোটা দেখেন তখন আপনার ওই কথাটা বলতে হবে, ম্যানচেস্টার সিটি সেই ম্যাচটা জিতলে 22 থেকে তাদের পয়েন্ট হয়ে যেত 25। আর্সেনালের সাথে এই ম্যাচ নামার আগে আপনার ব্যবধান হতো 1, কিন্তু সেটা হলো না। ইনফ্যাক্ট লিভারপুল তারা পয়েন্ট টেবিলের 11 নম্বরে কিন্তু তারা ড্রপ ডাউন করেছে, যেই লিভারপুলকেও টাইটেল রেসে ধরা হচ্ছিল। লিভারপুলের ফারাও কাটছে না। অ্যানফিল্ডে আমরা দেখলাম আপনার একটা হরর শো, লিটারেলি একটা হরর শো দেখেছে আর্নে স্লট লিভারপুল। এই সব কিছু মিলিয়েই আপনার আর্সেনাল তারা মনে হয় আপনার আজকের ম্যাচে, হ্যাঁ নর্থ লন্ডন ডার্বিতে আপনার রিসেন্ট ফর্মেও আর্সেনাল তারা এগিয়ে রয়েছে, সেটা ক্লিয়ার করতে পারলে অনেকটা তারা হচ্ছে কি আপনার 1/3 তখন অলমোস্ট বলা যায় লিগের আসলে শেষ, তখন বলতে হবে যে আর্সেনাল ফেভারিট।
আর্সেনালের জন্য সুবর্ণ সুযোগ এবং এই সুযোগটা তৈরি করে দিচ্ছে বাকিরাও, আর আর্সেনাল তো ফর্মে আছেই। আগের রাতের ম্যাচগুলো নিয়ে চলুন আমরা কথা বলি। লিভারপুল যে হরর শো দেখলো অ্যানফিল্ডে, নটিংহ্যাম ফরেস্টের কাছে তারা হারলো তো হারলো, তারা হারলো 3-0 গোলে, যেখানে মুরিওর গোলে শুরুতে তারা পিছিয়ে পড়েছিল, সেকেন্ড হাফের শুরুতে সাভোনা করলেন আরও একটা, এবং ওখানেই হরর শো এর শেষ নয়, যখন তৃতীয় গোলটা হজম করলো লিভারপুল, আর্নে স্লটকে ক্যামেরায় দেখাচ্ছিল, আর্নে স্লট মুখ হা করেছিলেন গিবস হোয়াইট। এরপরে এই জায়গায় নটিংহ্যাম ফরেস্টের জন্য এক স্মরণীয় জয় নিশ্চিত করেছেন। আগেরবার নটিংহ্যাম ফরেস্ট লিভারপুলকে হারিয়েছিল বটে, কিন্তু এই হারটা অন্যরকম। টানা 7 প্রিমিয়ার লিগ ম্যাচে মোটে একটা জয়। মোহামেদ সালারা দুঃস্বপ্ন দেখছেন ট্রান্সফার বিজনেসে এতগুলো টাকা খরচ করার পরে লিভারপুলের হলোটা কি রে ভাই?
450 মিলিয়ন পাউন্ড খরচ করার পর লিভারপুল 7 ম্যাচে 6টা ম্যাচ তারা হারলো, একটা মাত্র কেবল ম্যাচ তারা জিতেছিল অ্যাস্টন ভিলার এগেনস্টে 2-0 গোলে। সেই হিসাবে আপনি বাদ দেন, আপনি দেখেন এই ম্যাচেও লিভারপুল তারা আসলে কোন জায়গাটায় এগিয়েছিল। হ্যাঁ আপনি বলতে পারেন এক্সপেক্টেড গোলসের রেশিওতে তারা এগিয়েছিল, এছাড়া আসলে কিছুই না, বল পজিশনেও তারা এগিয়েছিল। তারপরও লিভারপুলের এই ম্যাচটা অনেকগুলো আসলে জিনিস আর্নে স্লটকে আবারও রিয়েলাইজ করিয়েছে যে তার একটা ডিফেন্সিভ ভালনারেবিলিটির কথা আসলে সেই জায়গাটা রয়েছে। আবারও আপনি খেয়াল করেন প্রথম গোলটা যখন হলো লিভারপুল সেই গোলটা কিভাবে কনসিড করলো, সেই জায়গায় তাদের হচ্ছে ডিফেন্সিভ কোনো মানে সেট আপই তাদের ছিল না। ইনফ্যাক্ট এই সিজনে এখন পর্যন্ত পেনাল্টি বাদ দিলে লিভারপুল সেট পিস থেকে 9টা গোল কনসিড করেছে। এই সিচুয়েশনে প্রথম গোলটা যখন হলো, মুরিও যখন আপনার ওই গোলটা করলো, তখনও আপনার 6 জন, অ্যালিসন বেকার সহ 6 জন ফুটবলার পেনাল্টি এরিয়ার ভেতর, নিজেদের পেনাল্টি এরিয়ার ভেতর, সেই জায়গাতেও এসেও তারা আসলে পাল মানে কি তালগোল পুরোপুরি পাকিয়ে ফেলেছে।
এবং সেকেন্ড গোলটা তারা হজম করলো কোন একটা সময়। আপনি সেকেন্ড হাফে মাঠে নেমেছেন, আপনি চিন্তা করবেন যে না, লিভারপুলের ম্যাচটায় ফিরতে হবে, আপনার এটা অ্যানফিল্ড, এখানে আপনাকে জিততে পারতে হবে। এবং কোন নটিংহ্যাম ফরেস্টের সঙ্গে, যে নটিংহ্যাম ফরেস্ট এরই মধ্যে দুবার কোচ বরখাস্ত করে শন ডাইচ তাদের তৃতীয় কোচ, তিনি অবশ্যই এইসব কাজের জন্য খুবই মাস্টার ক্লাস দেখান সাধারণত, যে একটা দলকে নিয়ে কি করে একটা প্রিমিয়ার লিগে টিকিয়ে রাখতে হয় তার উপরে পিএইচডি করা আছে ভদ্রলোকের।
তৃতীয় কোচ।
তো তারপরও যখন ম্যাচের সেকেন্ড হাফের এই আর্লি স্টেজে আপনি একটা গোল হজম করবেন, এবং গোলটা হজম করেছেন এক ফুল ব্যাক টু অন্য ফুল ব্যাক, এ পাশ টু ও পাশ, ওখান থেকে যখন আপনি সেকেন্ড গোল কনসিড করেন, তখন লিভারপুলের জন্য ইন্টারন্যাশনাল ব্রেকের পরে ওই অবস্থাটা শুরু হয়, যে অবস্থাটা তারা কিছুটা হলেও সামাল দিতে পেরেছিল বলে তারা বিশ্বাস করেছিল। তারা যখন ম্যান সিটির কাছে এর আগে, মানে ইন্টারন্যাশনাল ব্রেকের আগে যখন তারা হারলো, ওই হারে তাদের কিছু মানে হতাশার জায়গা ছিল, বেশ কিছু হতাশার জায়গা ছিল, কিন্তু কিছু আফসোস ছিল যে একটা গোল তাদের হয়তো বাতিল হয়ে গিয়েছে, নাহলে হয়তো গল্পটা অন্যরকম হতে পারতো। তারা চিন্তা করছে ইন্টারন্যাশনাল ব্রেকের ভেতরে তারা রিগ্রুপ করবে, কিন্তু সেখানে তাদেরকে ইনজুরি নতুন করে হানা দিয়েছে। আরও একবার আপনি রাইট ব্যাকের পজিশনটা দেখেন, সবজলাই, এবং ওই জায়গায় মোহামেদ, তার সামনে থাকা মোহামেদ সালাহ তেমন কোনো সাপোর্ট পাচ্ছেন না। সালাহ পুরো ম্যাচ তো ম্যাচ, এই গত কয়েকটা ম্যাচ ধরে মোহামেদ সালাহকে আপনি দেখছেন তার ছায়া হয়ে তিনি আছেন।
এবং সালার কাছ থেকে আপনি তো হচ্ছে ডিফেন্ডিং পারফরমেন্সটাও আপনি চাচ্ছেন আর্নে স্লট, বা তিনি ওই জায়গাটায় আসলে করে থাকেন।
এটা কি কখনো পান?
গতকালকে আপনি ফার্স্ট ম্যাচের সালাহ, তার সেখানে একটা মেজর ভুল আছে। ইনফ্যাক্ট সেকেন্ড গোলটা যখন লিভারপুল কনসিড করলো, আপনি খেয়াল করে দেখেন তখন হচ্ছে গিয়ে লিভারপুলের লেফট সাইডটা থেকেই তো আক্রমণটা শুরু হলো। তো ওই জায়গায় তাদের আপনার তিনজন ওভারলোড করলো সেই জায়গাটায়। সালাহ তিনি তার মার্কারকে আসলে হারিয়ে ফেললেন, ভুলে গেলেন। লিভারপুল ওই পজিশনটার মধ্যেও আপনার জোনাল ডিফেন্ডিং এর থেকে তারা হচ্ছে ম্যান মার্কিং ডিফেন্ডিং এর দিকে তারা খেয়াল করলো, কিন্তু ওই পেসেও আসলে আলটিমেটলি তারা নটিংহ্যাম ফরেস্টের সাথে পারলো না। আপনি খেয়াল করে দেখেন ইংলিশ প্রিমিয়ার লিগের হিস্ট্রিতেই কোনো চ্যাম্পিয়ন টিম পরের সিজন যখন তারা শুরু করে 12 ম্যাচের মধ্যে 6টা হার, এইটাও কিন্তু লিভারপুলের একটা বাজে রেকর্ডের মুখে আলটিমেটলি তারা পড়েছে। আপনি হোম ম্যাচে হারছেন।
এইটাকে আপনি যখন র্যাঙ্ক করবেন যে এই 12 ম্যাচের হিসেবে, তখন লিভারপুলের চেয়েও বাজে রেকর্ড আছে সেগুলা ব্ল্যাকবার্ন রোভার্স বা এরকম রেকর্ড ঘাটালে, কিন্তু 6 ম্যাচে হারের রেকর্ডটা লিভারপুলের জন্য প্রচণ্ড অস্বস্তির, এবং অস্বস্তি আরো বেশি এই কারণে যখন আপনি একটা গোটা ট্রান্সফার সিজন পার করেছেন এমন সব ফুটবলারকে দলে নিয়ে এসে যাদেরকে ঘিরে আপনার প্রত্যাশা ছিল যে এই দলটার শক্তি আরো বেশি বাড়বে, এবং বেশিরভাগ লোকের কাছেই এই দলটা ফেভারিট ছিল। গতবারের ম্যানচেস্টার সিটির সঙ্গে কিছুটা মিল আপনি এখন এই লিভারপুলে খুঁজে পান, যে মিলটা হচ্ছে এইরকম যে একটা গোল যখন লিভারপুল কনসিড করছে, এরপরে তাদের ভেতরে আত্মবিশ্বাসের অভাবটা খুব স্পষ্টভাবে আপনি ফুটে উঠতে দেখছেন। আপনি যখন 2-0-র পরে 3-0 হয়ে যায়, তখন আর ম্যাচের অল্প কয়েক মিনিট বাকি, 12 মিনিট মতো বাকি আছে, ততক্ষণে হার নিশ্চিত হয়ে গেছে। লিভারপুল সমর্থকদের জন্য এটা আসলে অনেক বড় ধাক্কা যে অ্যানফিল্ড থেকে সমর্থকদের নেমে যেতে হয়, যারা প্রিমিয়ার লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স।
চ্যাম্পিয়ন।
এই ম্যাচে আপনি আবারও সেই কথা বলবেন, ফ্লোরিয়ান ভার্টজ ইনজুর্ড, তিনি এই ইন্টারন্যাশনাল ব্রেকের পরে তার থাকা না থাকা নিয়ে এটা প্রশ্ন ছিল। কিন্তু আলেকজান্ডার ইসাক, যিনি একটা রেয়ার স্টার্ট বলতে হচ্ছে, যদিও রেয়ার নয়, তিনিও যখন মাঠ থেকে উঠে গেলেন তখন ওইটার ভেতরেই গোটা লিভারপুলের প্রতিচ্ছবিটা আছে যে তারা যার পেছনে পুরোটা ট্রান্সফার সিজন ঘুরেছে এবং যাকে আলটিমেটলি তারা দলেও পেয়েছে, সব পেলে যে নষ্ট হয় জীবন, তার একটা প্রমাণ এখন লিভারপুল পাচ্ছে।
এবং এর ফলে আর্নে স্লট তিনি আসলে অনেক হার্ড টাইমেই ফেস করছেন। যদিও তিনি বলছেন অ্যানফিল্ডে যদি একটা গোল লিভারপুল করতে পারতো হয়তোবা ম্যাচের দৃশ্যপট অন্যরকম হলেও হতে পারতো। এবং এই ম্যাচ শেষে আর্নে স্লটের যেই কথা, এই রেজাল্ট এতটাই বাজে যে কোনো মানদণ্ডে ফেলা যাবে না, মানে খারাপের থেকেও খারাপ বা খারাপের মধ্যে সবচেয়ে বড় খারাপ পারফরমেন্স লিভারপুল এই ম্যাচে করেছে। ঘরের মাঠে যার সাথেই খেলা হোক এমন ফল মানেই আলটিমেটলি খারাপ। মন খারাপ বা ভালো হলে সেই দায়ভারটা আমারই আসে। পারফরমেন্স ভালো বা খারাপ হলে আমরা সুযোগ তৈরি করতে পারিনি, আমি কিছু নতুন জিনিসের সাথে মানানোর চেষ্টা করছিলাম কিন্তু এটা কাজ করেনি, আমরা গোলই করতে পারিনি। নতুন জিনিসগুলো আসলে কি?
মানে এই যে গোলই যে করতে পারেনি, এইটা আরেকটা বড় শঙ্কার কারণ যে ঠিক আছে আপনি ঘরের মাঠে হেরেছেন, 2-1 হারলেন বা 3-1 হারলেন, 3-0 মানে ক্লিন সুইপ, মানে 3-0 হারের কোনো ব্যাখ্যা দাঁড় করানো যায় না।
এটা 3-0-তে হার
আর্নে স্লট এখন যখন পরে এসে কথা বলছেন, তখন তার কথাবার্তার ভেতরে যেমন আত্মবিশ্বাসের অভাব আছে, তার চেহারাতেও সেটা ফুটে উঠছে। এইরকম একটা টাফ টাইম যে লিভারপুলের এর ভেতর দিয়ে যেতে হবে, সেটা হয়তো লিভারপুল চিন্তা করে নাই। দেখেন আমরা মাঝখানে যখন অ্যাস্টন ভিলার সঙ্গে ওই 7 ম্যাচে মোটে একটা তাদের যে জয়, এরপরে তারা রিয়াল মাদ্রিদের এগেনস্টে খেলবে, ওই অ্যাস্টন ভিলা ম্যাচটাকে আমরা অনেকে ধরেছিলাম যে না, এই ম্যাচটা বোধহয় তাদের টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে বা টার্নিং পয়েন্ট হতে পারে, কিন্তু দেখা গেল যে না, কোনো কিছুতেই কাজ দেয় নাই। কিন্তু তারপর আমরা ধরে নিয়েছিলাম না ঠিক আছে, রিয়াল মাদ্রিদের কাছে ওটা একটা রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদকে তারা হারিয়ে, মানে রিয়াল মাদ্রিদকে তারা অপদস্থ করেছে নিজেদের মাঠে।
হারিয়েছে।
Aston Villa, Real Madrid, okay, Liverpool are probably back. এর পরের সপ্তাহ না ঘুরতেই লিভারপুল আবার পুরনো জায়গায়, এবং এই ইন্টারন্যাশনাল ব্রেকের পরে যে আশাটুকুও থাকে সেইখানে একটা বড় ধরনের ধাক্কা। এইখানে লিভারপুল সমর্থকেরা একটা আশার জায়গা খুঁজতে পারেন, সেটা খুবই দৈব একটা ব্যাপার যে গতবার নটিংহ্যাম ফরেস্টের কাছে একটা হারের পরে তারা ঘুরে দাঁড়িয়েছিল, এইবারও সেরকম কিছু হতে পারে, কিন্তু যেটা এখন খুবই আনলাইকলি মনে হচ্ছে।
এবং আপনি 7টা ম্যাচের মধ্যে গোল দিয়েছেন 7টা, গোল কনসিড করেছেন আপনি 15টা। Can you imagine? মানে টোটালি ডিফেন্সিভ ইউনিটটা নিয়ে আর্নে স্লটের কোনো কিছু আসলে কাজ করছে না। আপনি দেখেন গতকালকে ইব্রাহিম কোনাতে তিনি যেভাবে আসলে মিসটা তিনি করলেন এবং সেখান থেকে হচ্ছে আলটিমেটলি একটা গোল হলো।
দেখেন এই কোনাতের এই পারফরমেন্সের পরে এখন কথা উঠে যাবে যে তার কন্ট্রাক্ট ইস্যু নিয়ে। গতবারও আপনার মনে থাকার কথা কন্ট্রাক্ট ইস্যু নিয়ে মোহামেদ সালাহর সঙ্গে অনেক কথা ছিল, কিন্তু সালাহ ডেলিভার করছিলেন।
যে মুহূর্তে সালার সঙ্গে নতুন কন্ট্রাক্ট লিভারপুল করেছে, এরপরে আস্তে আস্তে তার ফর্মটাও পড়েছে। এখন মোহামেদ সালার এই ফর্ম পড়ার কারণ কি দলে বাকি নতুন ফুটবলাররা আসার কারণে তার আত্মবিশ্বাসের অভাবে ভোগা? সেরকম তো হওয়ার কথা না।
না,
মোহামেদ সালাহ তো প্রুভেন প্লেয়ার। মোহামেদ সালার ক্ষেত্রে সমস্যা যেটা হচ্ছে, হ্যাঁ আমার মনে হয় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে তার পেস যেটা কমে গেছে।
এবং তাকে তো ধরেন আপনার আর্নে স্লট সুযোগও দিচ্ছেন,
ওই যে ধরেন তার যদি একটুও স্পিড কমে যায় তাহলে তিনি তার স্বভাব সুলভ খেলাটা খেলতে পারবেন না, এটা একরকম অনুমিতই ছিল। তো লিভারপুলের এই যখন দুর্দশা, তখন বাকিদের অবস্থা যে খুব ভালো তাও নয়। ম্যানচেস্টার সিটি যারা ভেবেছিল তারা বোধহয় ফিরেছে লিভারপুলকে হারিয়ে, কিন্তু তাদেরও একটা রিয়েলিটি চেক হয়ে গেছে নিউক্যাসল ইউনাইটেডের মাঠে। সেন্ট জেমসেস পার্কের সেকেন্ড হাফ ছিল দুর্দান্ত, দেখার মতো ওই 7টা মিনিট পুরো হলিউড স্টাফ, যেখানে প্রথমে হার্ভি বার্নস তার গোলে নিউক্যাসল লিড নিল, এরপরে দিয়াজ সমতায় ফেরালেন ম্যানচেস্টার সিটিকে, কিন্তু এরপরে আরো একবার সেই হার্ভি বার্নস গোল করে তীর ছুঁড়ে মারলেন, যেটা বুকে গিয়ে বিঁধল পেপ গুয়ার্দিওলার।
মানে 7 মিনিট পার্টিকুলারলি আপনি বলেন।
এবং পেপ গুয়ার্দিওলা প্রচন্ড পরিমাণে অসন্তুষ্ট হয়েছেন ম্যাচ শেষে। আমি একটা ছবিতে দেখছিলাম যে তিনি এক ক্যামেরা পার্সনের কাছে কানে কানে গিয়ে কি বলছেন আল্লাহই জানে। কিন্তু এইখানে নিউক্যাসল ইউনাইটেড ফাইনালে খুবই খুশি হবে, এডি হাউ খুবই খুশি হবেন। যে চেষ্টা তারা অনেকদিন ধরে ঘরের মাঠে করে আসছিল, সেই লিভারপুলের ম্যাচটা তারা পুল অফ করতে পারেনি, বার্সেলোনার সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটা ভালো খেলে তারা পুল অফ করতে পারেনি, ফাইনালি তারা ঘরের মাঠে একটা বিগ টিমের এগেইনস্টে একটা জয় পেয়েছে।
দেখেন এই জায়গাটায় যখন আপনি দেখবেন যে পেপ গার্দিওলা ম্যাচ শেষে তাকে নিয়ে অনেক ধরনের আসলে কোশ্চেন তার ফেস করতে হয়েছে। মানে ম্যানচেস্টার সিটির আফসোস কি? আফসোস হচ্ছে কি আপনার প্রথমে যখন ওই জায়গায় ফিল ফোডেনের সেই পেনাল্টিটা কল করা হলো, আবেদন ছিল, সেই পেনাল্টিটা দেয়া হলো না। এরপর যখন আপনার ডোকুর একটা সাপ্লাই থেকে সেটাকে একটা হ্যান্ডবল, সেখান থেকেও হচ্ছে গিয়ে সেই ডিসিশনটা ম্যানচেস্টার সিটির এগেনস্টে গেছে বলে দাবি করা হয়েছে। এবং লাস্ট যেই গোলটা বার্নস করলেন সেই সময়টায় ওই জায়গায় ব্রুনো গিমারেস আসলে অফসাইডে ছিলেন কি ছিলেন না, এই জিনিসগুলো মনে হয় না।
এটা অফসাইডে ছিলেন বলে তো আমার কাছে মনে হয় না,
হ্যাঁ, তখন ইনফ্যাক্ট হচ্ছে আপনার পরে যখন
ডাবল চেক হয়েছে তো ভিএআর এ।
ক্লিয়ার ইমেজগুলো বের হয়েছে তখন আমরা দেখেছি সেই জায়গাটার মধ্যে আসলে তিনি অফসাইডে ছিলেন না। কিন্তু এই জিনিসগুলোই কিন্তু পেপ গার্দিওলা মার্ক করছেন। তিনি বলছেন হচ্ছে বোর্নমাউথের ম্যাচে আমাদের সাথে এমন হয়েছিল, এত ডিসিশন এগেনস্টে গিয়েছে, এই ম্যাচেও আলটিমেটলি এই ডিসিশনগুলো নাকি পেপ গার্দিওলার পয়েন্ট হারানোর কারণ। এবং ম্যাচ শেষে তিনি আপনার রেফারিদের রুমে যেও বলেছেন যা করেছেন ভালো করেছেন, মানে এটা কি রাগ ক্ষোভ বা যা হিসেবেই বলুক তিনি এই কথাটা আসলে বলেছেন।
আচ্ছা, বোর্নমাউথের ম্যাচেও এমন হয়েছিল, আজকেও তাই। ভিএআর এর পর এটাই হয়তো সিদ্ধান্ত, ওরাই আসলে ভালো জানে। দোনারুমার টাচ করা হয়েছিল, দোনারুমাকে টাচ করা হয়েছিল, কিন্তু ভিএআর ও রেফারির সিদ্ধান্ত পুরো বিপরীত। কাউকেই দোষ দেব না, মেনে নিয়েছি, মেনে আবার তিনি নিচ্ছেন, কিন্তু আমার কাছে মনে হয় না রেফারির কোনো ডিসিশনের কারণে ম্যানচেস্টার সিটি এই ম্যাচটা হেরেছে। হয়তো নিউক্যাসল ইউনাইটেড যে বল পজিশনে এগিয়ে ছিল খুব বেশি তা না। ম্যানচেস্টার সিটির সঙ্গে আপনি গোল পজিশনে আর কই এগিয়ে থাকবেন? বরং আমার কাছে মনে হচ্ছে ম্যান সিটির এগেইনস্টে যখন নিউক্যাসল ইউনাইটেড বারবার অ্যাটাকে গেছে, তারা একটা ক্লিয়ার ইন্টেনশন নিয়ে তারা গোল করবে। যতবার তারা অ্যাটাকে গেছে মনে হচ্ছে তারা ভয়ঙ্কর,
আপনি দেখেন দোনারুম্মা হচ্ছে গিয়ে আপনার পুরো ম্যাচে ভোল্টামাডাকে হচ্ছে গিয়ে তিনটা নিশ্চিত গোল আলটিমেটলি তিনি সেভ করে দিয়েছেন।
বেশ কিছু ভালো সেভ করেছেন।
ভোল্টামাডা ওয়াজ আউটস্ট্যান্ডিং, এবং ওই হিসাবটা গুলো আপনার দোনারুম্মাকেও বলতে হবে, তিনি যে গোলগুলো বাঁচিয়েছেন ওইগুলো আসলে দারুণ ছিল।
ওইগুলো যদি তিনি না বাঁচাতেন তাহলে এই ম্যাচের স্কোর লাইনটা আসলে কি হতো?
কি হতো? হ্যাঁ
আমার মনে হয় পেপ গার্দিওলা ওইটা খুব একটা ধর্তব্যে নিচ্ছেন কিনা বা ওটা তার মাথা থেকে হারিয়ে গেছে কিনা ম্যাচের ওই টেম্পারমেন্টে, এটা হতে পারে। তিনি যদিও বলছেন তিনি মেনে নিয়েছেন, কিন্তু এখানে একটা ব্যাপার বোধহয় মেনে নেওয়ার সুযোগ আমাদের আছে যে আমরা ম্যানচেস্টার সিটিকে যে টাইটেল রেসের জন্য আগের ম্যাচ পর্যন্ত দেখছিলাম, তারা হয়তো টাইটেল রেসে থাকবে, আগামীতেও থাকবে, কিন্তু তারা আসলে অত শক্ত প্রতিদ্বন্দ্বী নয়, তাদের রিসোর্সেস অত ভালো না, তাদের ডিফেন্স লাইনে এখনো প্রকট সমস্যা রয়ে গেছে, তারা অনেক বেশি এর্লিং হল্যান্ড ডিপেন্ডেন্ট, এবং হল্যান্ডের ওই 99 গোলে তিনি আটকে থাকলেন, হয়তো 100 গোলটা করলে ওই মাঠেই যে মাঠটায় অ্যালান শিয়ারারের যে মহা রেকর্ড সেটাকে তিনি ছাড়িয়ে যেতে পারতেন, 100 গোলের রেকর্ডটা সবচেয়ে কম ম্যাচে, সেইটা হয় নাই।
ময়।
ম্যান সিটির জন্য সামনে আসলে কেমন দিন, মানে এই চড়াই উতরাই মনে হয় তাদের আরো বেশ কিছুদিন পার করতে হবে হয়তো
এবং ম্যানচেস্টার সিটি তারা হয়তো আফসোসই করবে যদি আজকে রাতে, যেটা আমরা শুরুতে বলছিলাম, আর্সেনাল তারা টটেনহ্যামকে যেই নর্থ লন্ডন ডার্বিটা রয়েছে সেখানে যদি তারা হারিয়ে দিতে পারে। এবং একটা জিনিস আসলে খেয়াল করেন, আর্সেনালের কিন্তু এখন আপনার ইনজুরি প্রবলেম রয়েছে, যদিও এই সিজনটা শুরুই তারা করেছে আসলে ইনজুরি প্রবলেম নিয়ে, কিন্তু আপনার পারফরমেন্সে হয়তো সেটা ছিটে ফোটাও দেখা যায় না, কারণ অন্যরা হচ্ছে আপনার অন অ্যান্ড অফ পারফর্ম করে যাচ্ছে।
আছে,
কিন্তু এই ইন্টারন্যাশনাল ব্রেকে তারা কালাফিওরিকে তারা হারিয়েছে, কনফার্ম হচ্ছে যেটা, তারা হচ্ছে গ্যাব্রিয়েল মাগালেসকে হারিয়েছে।
কিন্তু
গ্যাব্রিয়েলের অ্যাবসেন্সটাই কিন্তু মেইন অ্যাবসেন্স।
মেইন অ্যাবসেন্স, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে এই এতগুলো ইনজুরির পরেও আপনি দেখবেন আর্সেনালে কোনো শঙ্কা নাই। কেন নাই? কারণ আর্সেনালের প্রতিটা জায়গায় দুজন করে ভালো ফুটবলার আছেন যারা ওই জায়গাগুলো সহজে অকুপাই করে নিতে পারেন। ধরেন আমি ধরে নিলাম যে রিকার্ডো কালাফিওরি আছে তো খেলবেনই না, তিনি খেলার কোনো কারণ নাই। কালাফিওরির জায়গায় আপনি ইনকাপিয়েকে নামিয়ে দেবেন, ইনকাপিয়ে যিনি লোনে এসছেন, আপনি মস্কেরাকে খেলাবেন উইলিয়াম সালিবার সঙ্গে,
ইনফ্যাক্ট আপনার মস্কেরা যখন আপনার অন্য ম্যাচগুলোতে নেমেছেন তার কাছ থেকে খুবই ভালো পারফরমেন্স আসলে পাওয়া গেছে
ম্যাচগুলো নেমেছেন, খুব খুব ভালো করেছেন। তো এই কারণেই আর্সেনালের দিক থেকে ওই সংখ্যাটা ওই রকম নাই যেটা আগের বার পর্যন্ত ছিল।
ছিল।
কিন্তু যেখানে গ্যাব্রিয়েল মাগালেসকে আর্সেনাল মিস করতে পারে সেটা ডিফেন্স লাইনে না, আমার কাছে মনে হয় সেট পিস সিচুয়েশনগুলোতে।
সেট পিস
আপনি আগের যে আর্সেনালের ম্যাচগুলো যেগুলো তারা সেট পিসে পার করেছে বা সেট পিসে গোল করেছে, প্রতিটা সেট পিসে আপনি দেখবেন গ্যাব্রিয়েল মাগালেসের একটা না একটা ইম্প্যাক্ট আছে। হয় তিনি ফার্স্ট টাচটা দিচ্ছেন, নয় তিনি তার পজিশনিং এর কারণে কাউকে ড্র্যাগ করে তার দিকে নিয়ে যাচ্ছেন যেখানে ফাঁকা স্পেস তৈরি হচ্ছে।
এবং গ্যাব্রিয়েল মাগালেস এতখানি ইম্পর্টেন্ট প্লেয়ার আর্সেনালের জন্য যে প্রিমিয়ার লিগে তিনি সবগুলো ম্যাচ স্টার্ট করেছেন, তাকে ছাড়া মিকেল আর্তেতা একটা ম্যাচও ভাবতে পারেন নাই। তো এইরকম একটা ক্যারেক্টার যখন থাকেন না, আর একটা ডার্বি ম্যাচ যেখানে অনেক ইমোশনের খেলা হয়, অনেক রকম দোলাচল চলে, সেখানে একটা জায়গা হয়তো টটনহাম হটস্পার খুঁজতে পারে, কিন্তু এই ম্যাচটায় টটেনহামের পক্ষে প্রেডিক্ট করা খুব ডিফিকাল্ট কিছু কিছু দিক থেকে যদি আপনি চিন্তা করেন। তবুও
তবে এই ম্যাচের আগে মিকেল আর্তেতা সেই জিনিসগুলো কিন্তু মনে করিয়ে দিয়েছেন। তবে তার টিমে যে ওই ব্যালেন্সটা রয়েছে সেই কথাটাও তিনি বলছেন। গ্যাব্রিয়েল মাগালেসকে ইন্টারন্যাশনাল ব্রেকে তারা হারিয়েছিল, ও আমাদের ডিফেন্সের লিডার, তাই এটা একটা বড় ধাক্কা। যদিও অন্য যারা আছে তাদের দেখে আমি সাহস পাচ্ছি, শুধু মাঠে তাদের প্রমাণ করতে হবে। আন্তর্জাতিক বিরতিতে বাকিদের দ্রুত মাঠে ফেরাতে কাজ করেছে medical team, that means Victor Gyokeres সহ যারা যারা আছেন, ননি মাদুয়েকে, মার্টিন ওডেগার্ড, তাদের নিয়েও আসলে কাজ চলছে। তবে এই জায়গাটায় মনে হয় ম্যাচ ডে -1-এ যে ট্রেনিংটা হয় সেইখানেই আলটিমেটলি এর আগে মিকেল আর্তেতা কিছু আসলে ভাবতে পারে নাই বা সেট করতে পারে নাই, ওই পর্যন্ত তাকে অপেক্ষাটা আসলে করতে হয়েছে।
অপেক্ষাটা করতে হচ্ছে। এবং দেখেন এই অপেক্ষায় একটা সময় এরকম ভাবা হচ্ছিল কালাফিওরির এই ইনজুরিটার আগে যে কালাফিওরিকে লেফট সেন্টার ব্যাকে নিয়ে আসা হবে কিনা, উইলিয়াম সালিবাকে রাইটে দিয়ে, কিন্তু সেটার আবার অপোজ করে একটা তত্ত্বও ছিল যে কালাফিওরি যেহেতু সেন্টার ব্যাক হলেও লেফট ব্যাকের পজিশনে ভালো করছেন, সেখানে যদি আপনি ভেতরে নিয়ে আসেন তাহলে অনেকগুলো রিশাফল করতে হয়। আলটিমেটলি ওইটাই তাদেরকে করতে হচ্ছে, কিন্তু লাইক ফর লাইকের দিকে কিছুটা। আপনি ইনকাপিয়ার কথা চিন্তা করবেন, ইনকাপিও যথেষ্ট এক্সপেরিয়েন্সড, এবং আপনি চিন্তা করবেন মস্কেরার কথা, মস্কেরার বয়স 21 বছর বয়স, এবং এই ফুটবলারকে দেখে লোকে বলেন যে এইটা কোন ডিলে আসলে আর্সেনাল নিয়ে এসেছে, আর্সেনাল স্কাউটিংও এত ভালো ছিল, কিন্তু ডার্বি ম্যাচে যে কোনো কিছুই আসলে হতে পারে। আর্সেনাল আজকের ম্যাচটা যদি জিততে পারে, আর্সেনালের নতুন একটা পরীক্ষার সূচনা হবে। পরীক্ষাটা কিরকম? আর্সেনাল ইন্টারন্যাশনাল ব্রেকের আগেও একটা পরীক্ষা দিয়ে এসেছে, যে পরীক্ষাগুলো তারা উতরে গেছে। এইবারে পরীক্ষাটা এই প্রথম এই খেলবে তারা টটেনহাম হটস্পারের সঙ্গে, এরপরে তাদের ম্যাচ বায়ার্ন মিউনিখের সাথে চ্যাম্পিয়ন্স লিগে, এবং নেক্সট উইকে কি চেলসির সঙ্গে ম্যাচ, I guess so, সম্ভবত চেলসির সঙ্গে, আমি যতদূর ফিচার মনে করি, ভুলও হতে পারে, আমি জানি না। এই যে তিনটা ম্যাচ, এই তিনটা ম্যাচ এই নভেম্বরে আপনি যদি শেষ করতে পারেন তিনটাই জিতে, তাহলে আপনি স্টেটমেন্ট দিয়ে গেছেন যে you are back, এবং আপনাকে সিরিয়াসলি তো লোকে এমনিতেই নিচ্ছে, এখন আরও সিরিয়াসলি আপনাকে নিতে হবে।
তবে থমাস ফ্রাঙ্ক অর্থাৎ টটেনহ্যাম কোচ তিনি যেটা জানিয়ে দিয়েছেন, এই ম্যাচ মোটেও সহজ হবে না আর্সেনালের জন্য। যদিও আর্সেনাল খেলবে নিজেদের ঘরের মাঠে, এই ম্যাচ ড্র হতে পারে হয়তো, কিন্তু আমরা সেই লক্ষ্যে ওদের মাঠে যাব না, আমরা জেতার জন্য যাব। আর্সেনাল শীর্ষে আছে, শেষ কয়েক বছর ধরে আমরা ওদের বিপক্ষে জয়হীন, এটা বদলানোর লক্ষ্য আমাদের। আর্তেতা ও আমি দুজনেই ম্যাচের কন্ট্রোল নিজেদের কাছে রাখতে পছন্দ করি। এটা একটা পাগলাটে ম্যাচ হতে যাচ্ছে। ডিরেক্ট ওনার কথা হচ্ছে ম্যাড হাউস একটা পরিণত হবে এই মানে আজকের ম্যাচটায় এমিরেটস স্টেডিয়াম।
তাই থমাস ফ্র্যাঙ্কো একটু চাপে আছেন, মানে তার দলও এই ফর্মে থাকে আবার ওই ফর্ম চলে যায়। তবে আমি বোধহয় উনার সঙ্গে একটা পয়েন্টে অ্যাগ্রি করলেও করতে পারি যে ম্যাচটা ড্র হওয়ার একটা পসিবিলিটি আমি দেখি। আমি জানি সবকিছু কথা এর আগে আর্সেনালের পক্ষে বলে এসে এখন কেন ড্রয়ের কথা বলছি। আমার কাছে মনে হয় যে এই ডার্বি ম্যাচটা যেহেতু আর্সেনাল জানে যে আগের দুটো তাদের অপোনেন্ট আগের দিন পয়েন্ট লুজ করেছে, এরকম একটা ব্যাপার থাকতে পারে, একটা সতর্ক ব্যাপার থাকতে পারে যেখানে ম্যাচটা ড্রয়ের দিকে গেলেও যেতে পারে।
এবং গেল রাতে আসলে বাকি যেসব ম্যাচ হয়েছিল তার মধ্যে চেলসি তারা জিতে গেছে। চেলসি পয়েন্ট টেবিলের টপ 5-এও এই মুহূর্তে তাদের অবস্থান রয়েছে। চেলসি জিতেছে 2-0 গোলে, যেখানে পেড্রো নেতো তিনি গোল করেছেন, এনজো ফার্নান্দেজ তার কাছ থেকেও গোল এসেছে। বোর্নমাউথ এবং ওয়েস্ট হ্যামের ম্যাচটা ড্র হয়েছে। উলসকে হারিয়ে দিয়েছে ক্রিস্টাল প্যালেস 2-0 গোলে। ব্রাইটন ব্রেন্টফোর্ডের ম্যাচে ব্রাইটন জিতেছে 2-1 গোলে এবং ফুলহ্যাম তারা হারিয়ে দিয়েছে সান্ডারল্যান্ডকে।
প্রিমিয়ার লিগের এই রমরমা খেলা আজ রাতেও আছে এবং সেগুলো তো আপনি দেখবেনই। প্রেডিকশন আমাদেরকে জানাতে পারেন কমেন্ট সেকশনে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.